আসসালামু আলাইকুম, NaZ's Roof Garden and Pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনকার মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যেহেতু ছাদ বাগানে আমি ফল গাছটা বেশি করি, পাশাপাশি এখন কিন্তু আমি সবজি গাছটাও করার টুকটাক আগ্রহ নিয়ে চেষ্টা করতেছি এবং কিছু সবজি গাছ কিন্তু আমি অলরেডি করা শুরু করে দিয়েছি। যেহেতু এখন বৃষ্টির সময়, এখন সবজি গাছের গ্রোথ ভালো হবে, তাই আমি কিন্তু সবজি গাছ অলরেডি বসায় দিয়েছি। তার ভিতরে আমি কিন্তু অলরেডি ভেন্ডি গাছ, যেগুলো আর কি ভেন্ডি বীজ ফেলে দিয়েছি এবং ভেন্ডি কিন্তু মোটামুটি গাছে আমার এখন টুকটাক হচ্ছেও এবং পাশাপাশি কিছু কলমি শাক লাগিয়েছি আমি আমার এই ক্যারেটের ভিতরে, আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু ফল গাছ হোক, সবজি গাছ হোক, যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু আমি একটা সার, যেটা হচ্ছে আপনার কিচেন কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট, সেটা কিন্তু আমি ব্যবহার করি। আমার কিচেনের যাই কিচেন ওয়েস্ট হয় আমি কিন্তু আমার গাছগুলোকে দিই। তো যে কোনো একভাবে আমার ওই কিচেন ওয়েস্ট থেকে আমার যে এখানে যে 5-6টা ক্যারেটের ভিতরে ভেন্ডি গাছ লাগানো ছিল, এর ভিতর একটা টবের ভিতরে হয়তো যে কোনো একভাবে করলার বীজটা আর কি পড়ে জার্মিনেশন হয়ে গাছ হয়ে গেছে। তো খুব ভালো লাগছে ব্যাপারটা। তো গাছগুলো হয়ে গেছে ঠিকই, কিন্তু আমার কাছে তো ওরকম এখানে গাছ লাগানো হয়নি বা এই গাছগুলোকে বড় করার জন্য কোনো মাচাং দেওয়ার বা জানলা দেওয়ার কোনো সিস্টেমও করা নেই। তো আমার যেখানে একটি পরিত্যক্ত কাঠের ফ্রেম ছিল, এই পরিত্যক্ত কাঠের ফ্রেম দিয়ে কিন্তু আমি এখন কাজটা চালাবো। আর এই জন্যই কিন্তু ভিডিওটি মূলত শ্যুট করা, যাতে এই সব পরিত্যক্ত কাঠের টুকরা বা নেট থাকলে আপনারা যাতে এগুলোকে কাজে লাগাতে পারেন। কারণ এগুলো আমরা অনেকে হয়তো বুঝি না, কিন্তু এগুলোর থেকেও কিন্তু আমাদের কিছুটা হলেও কাজে আসে, এগুলোর থেকেও কিন্তু আমাদের ফসল পাওয়া সম্ভব। আর আমি এই জন্যই আপনাদের কাছে এই ভিডিওটা শ্যুট করে দেখাচ্ছি, যাতে এর থেকে আপনারা কিছুটা হলেও বেনিফিট নিতে পারেন। কারণ প্রতিটা ছাদ বাগানেই বা ছাদেই এরকম কাঠের টুকরা থাকবেই, স্বাভাবিক। তো আমার যে বেড থেকে এই করলার গাছগুলো গ্রো হচ্ছে, ওই বেডে একটি ভেন্ডি গাছ লাগানো আছে এবং পাশাপাশি কিছু কলমি শাক লাগানো ছিল। তো আমি এগুলো সব ফেলে দিব, শুধু এখানে করলা গাছগুলোই রাখবো। যে ভিডিওটা আগে করছি তার 10 দিন পরের ভিডিও আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। 10 দিন পরে দেখেন মাশাল্লাহ, এই সে মাচাঙের ভিতরে বা এই কাঠের ফ্রেমের ভিতরে কিন্তু গাছগুলো ভালোভাবে গ্রো নেওয়া শুরু হয়েছে। এবং আমি আমার যে ফলের ক্যারেটের ভিতরে গাছগুলো লাগানো ছিল সে ক্যারেটটা হালকা করে শুধু করলা গাছটি রাখছি, বাকি যে কলমি শাকগুলো ছিল সেগুলো কিন্তু ফেলে দিচ্ছি। দেখেন অলরেডি কিন্তু করলা ধরা শুরু হয়ে গেছে। 10 দিন পরে আমি কিন্তু ভিডিওটা শ্যুট করতেছি। 10 দিনই মাশাল্লাহ গাছ কিন্তু অনেক গ্রো নেওয়া শুরু হয়েছে এবং মাশাল্লাহ ভালো ফল আসাও শুরু হয়েছে। তো সহজ ব্যাপার, কোনো ধরনের পরিশ্রম করিনি, কোনো ধরনের গাছও লাগাইনি, অটোমেটিক হয়তো কিচেন ওয়েস্টের মাধ্যমে করলার বীজ হয়তো কোনোভাবে মাটিতে পড়ছে এবং জার্মিনেশন হয়ে গাছ বের হয়ে এখন আল্লাহর রহমতে ফলও দিচ্ছে। আমি শুধু কাজের ভিতরে একটা কাজ করছি, আমি আমার এই ফলের ক্যারেটের বেডটা পরিষ্কার করে দিয়েছি, কারণ এখানে প্রচুর পরিমাণ কলমি শাক ছিল, এগুলো ছিল, ওগুলো সব আমি পরিষ্কার করে একেবারে মানে ফ্রেশ করে দিছি। তবে হ্যাঁ, একটা ভেন্ডি গাছ বড় হয়ে গেছে, ভেন্ডি গাছটা এখনও মাঝখানেই আছে, ওটার ওঠানো সম্ভব হবে না, কারণ এখানে পুরো ঝোপালো হয়ে গেছে, করলা গাছ দিয়ে ভরে গেছে। তো যাই হোক, এই ব্যাপারটা শেয়ার করার জন্য ভিডিওটি শ্যুট করা।